ইউটিউব, ফেসবুক থেকে শুরু করে আজকে সময় নষ্ট করার যত ধরনের মেকানিজম আমাদের সামনে এসেছে, আমাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য, আমাদের যুব সমাজকে ধ্বংস করে দেওয়ার জন্য, আমাদের পরবর্তী প্রজন্মকে ধ্বংস করে দেওয়ার জন্য।
উত্তর চট্টগ্রামের অন্যতম সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন অভিযাত্রিক পরিষদের আয়োজনে এসএসসি ও দাখিল পরীক্ষায় কৃতিত্বপূর্ণ ফলাফল অর্জনকারী শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান 23 আগস্ট বিকালে fatikchhari উপজেলার জাফরনগর লতিফ রহমান উচ্চ বিদ্যালয় হল রুমে অনুষ্ঠিত হয়। সংগঠনের সভাপতি আব্দুল্লাহ আল মামুনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক কে এম মহিউদ্দিনের সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন বিজিসি ট্রাস্ট ইউনিভার্সিটির উপাচার্য ও অভিযাত্রিক পরিষদের প্রাক্তন সভাপতি প্রফেসর AFM Aurangzeb.
YouTube, Facebook থেকে শুরু করে আজকে সময় নষ্ট করার যত ধরনের মেকানিজম আমাদের সামনে এসেছে, আমাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য, আমাদের যুব সমাজকে ধ্বংস করে দেওয়ার জন্য, আমাদের পরবর্তী প্রজন্মকে ধ্বংস করে দেওয়ার জন্য, সেগুলো সব কিছু আমার সামনে খোলা। আমি লেখাপড়া করার মধ্যেও সময় নিয়ে আমি নিতে পারি, আমি সারাদিন ফেসবুক দেখেও কিন্তু সময় আমি নষ্ট করতে পারি। Decision is yours. তুমি কিন্তু একটা লেভেলে কিন্তু চলে আসছো, তুমি কিন্তু তোমার মা বাবা তোমাকে আর বেত দিয়ে পিটিয়ে পিটিয়ে লেখাপড়া করাতে পারবে না, কারণ তোমার বয়সের একটা স্তরে তুমি পৌঁছে গেছো। তার মানে সেলফ রেসপন্সিবিলিটি আমরা যেটা বলি, সে সেলফ রেসপন্সিবিলিটি নেওয়ার একটা স্তরে কিন্তু তুমি চলে আসছো। তো সেই জন্য তোমাদেরকে আমি অনুরোধ করব, নিজেদেরকে তৈরি করো। কারণ আজকের যে বিশ্ব, আমরা বলি বিশ্বায়ন, গ্লোবাল ওয়ার্ল্ড, পুরো পৃথিবী তোমার জন্য খোলা। আজকে যে গুগল, তুমি উইদিন এ সেকেন্ড পৃথিবীর যে কোনো নলেজ, যে কোনো ইনফরমেশন তুমি গুগলে সার্চ দিলেই সাথে সাথে চলে আসছে। আমি যেটা জানতে চাই আমাকে কাউকে জিজ্ঞেস করার দরকার নেই, সাথে সাথে আমি কিন্তু সেটা পেয়ে যাচ্ছি। তুমি কি সেটা চেষ্টা করেছো কোনোদিন যে এই জিনিসটা একটু দেখি তো কি লেগেছে এখানে, এই বিষয়টা আমি জানতে চাই, গুগলকে একটু জিজ্ঞেস করি? আমরা হয়তো সেভাবে দেখি না। তার মানে তোমাকে তৈরি করার সব সাপোর্ট কিন্তু এখন আছে, all supports are available, just whether you are serious or not. তুমি নিজে সেগুলো জানতে চাচ্ছ কিনা, সেটাই হলো প্রশ্ন। কারণ তোমাকে কম্পিট করতে হবে। এই যে এখন কলেজে যাচ্ছ, কলেজে হয়তো ইন্টারভিউ, সরি, তোমাকে কোনো সিলেকশন বা স্ক্রিনিং প্রসেস এর মধ্যে তুমি যাচ্ছ, সেখানে পরীক্ষা দিতে হচ্ছে না, ভর্তি হয়ে যাচ্ছ। বাট ইউনিভার্সিটি লেভেলে তোমাকে পরীক্ষা দিয়ে, এই যে মুবিন আজকে ভালো রেজাল্ট করেছে, ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে, মুবিনরা এই স্ক্রিনিং প্রসেসের মাধ্যমে রিটেন টেস্ট দিয়ে তারপরে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে। লক্ষ লক্ষ ছাত্রছাত্রী পরীক্ষা দেয়, আমাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় মাত্র 4000, 3-4 লক্ষ পরীক্ষা দেয়। সেখানে তোমাকে কিন্তু প্রুফ করতে হবে যে yes, I deserve this competencies and obviously I will admit in this university. সেই কনফিডেন্স, এই যে একটা মেয়ে কথা বললো, আমার খুব ভালো লেগেছে। That is the confidence you should have.
উদ্বোধক ছিলেন জাফরনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জিয়াউদ্দিন। এতে বিশেষ অতিথি ছিলেন অ্যাডভোকেট এম এ সরোয়ার কামাল, প্রাক্তন সভাপতি এস এম জাকারিয়া, আবু তাহের জসিম, অধ্যাপক নাসিরুদ্দিন চৌধুরী, মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ ইব্রাহিম ও মোহাম্মদ আব্দুল হাই। অনুষ্ঠানে সংবর্ধিত অতিথি ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের লেকচারার আব্দুল মোতালেব মুমিন, অধ্যাপক দয়াল কান্তি রায়, শিক্ষক নজিবুর রহমান। এছাড়া অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন মঈনুদ্দিন আফসার, মহসিন হায়দার, মোহাম্মদ সাদ্দাম হোসেন, মোহাম্মদ আমানুল্লাহ, আহ্বায়ক শহীদুল ইসলাম, সাজ্জাদ হোসেন, আলমগীর হোসাইন, জনি বড়ুয়া, হাসান উদ্দিন, আহমেদ রাজা সাকিব, জহিরুল আজম, হাসান রাজা, সিফাত, ইয়াসিন আরাফাত, তারেক হাসনাত, মোহাম্মদ মাসুদ সহ আরও অনেকেই। অনুষ্ঠান শেষে এসএসসি ও দাখিল পরীক্ষায় এ+ প্রাপ্ত 50 জন কৃতি শিক্ষার্থীকে সম্মাননা সনদ ও ক্রেস্ট প্রদান করা হয়।
জান্নাতুল হাসান, ইখতিয়ার হাসান।